সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েলের উত্তরাঞ্চলে একযোগে হামলা হিজবুল্লাহর। আরও জানিয়ে দিব, পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শান্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী। আমাদের কোনো ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়, ডক্টর ইউনূসের বার্তা। সেনাবাহিনী যে বার্তায় পালিয়ে যান শেখ হাসিনা। এবার সাম্রাজ্যের পূর্বাঞ্চল থেকে সেনা প্রত্যাহার জান্তার। বাংলাদেশ হাইকমিশন থেকে কর্মীদের ফিরিয়ে নিয়েছে ভারত। কত তীব্র হতে পারে ইরানের হামলা? এবং সর্বশেষে জানিয়ে দিব, সৌদি আরবে তেল শোধনাগারে আঠারোটি ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল লেবানন ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের উত্তর অঞ্চলে একযোগে হামলা হিজবুল্লাহর। মুহুর্মুহু রকেট হামলায় কেঁপে উঠেছে ইসরায়েল। দেশটি বেশ কয়েকটি জায়গায় একযোগে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরই মধ্যে দুটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালানো হয়। দেশটির উত্তরাঞ্চলে চালানো হয় এসব হামলা। এছাড়াও ইসরায়েলি সেনাদের একটি সামরিক যানকে লক্ষ্য করে হামলা করা হয়েছে। এসব হামলায় আহত হয়েছেন কমপক্ষে উনিশ জন। এরই মধ্যে অন্তত সাতজনকে নেওয়া হয়েছে হাসপাতালে। একদিকে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল। তেল আবিবের হামলায় নিহত হয়েছেন অন্তত পাঁচ হিজবুল্লাহর যোদ্ধা। লেবাননের রাজধানী বৈরুতে উড়তে দেখা গেছে ইসরায়েলের ফাইটার জেট, সূত্র পার্স টুডে। উদীয়মান হুমকি, পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী পূর্ব সীমান্তে উল্লেখযোগ্যভাবে বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। দেশের বিরুদ্ধে সম্ভব যে কোনো হুমকি মোকাবেলার জন্য সামরিক বাহিনী এই অবস্থা নিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদতের পর ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গতকাল ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কার্যক্রম শুরু করে বাহিনীর commando brigadier general Ali Reza Sabahi Fard. পূর্ব সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, রাডার, ড্রোন ও ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম। এদিকে ইরানি প্রযুক্তিতে তৈরি করা যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার প্রশংসা করে কমান্ডার সাবাহি ফার্দ বলেন, দেশের বিশেষজ্ঞরা অভ্যন্তরীণভাবে এসব সামরিক সরঞ্জাম তৈরি করেছেন। তিনি বলেছেন, নানান রকমের উদীয়মান হুমকির মুখে বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলে কমান্ডো এসব অস্ত্র মোতায়েন করেছেন। শত্রুদের সামান্যতম তৎপরতা ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চোখ ফাঁকি দিতে পারে এটি। সূত্র পার্স টুডে এসআইবি এমএআর। আমাদের যে কোনো ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়, ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন। অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। আসুন আমরা আমাদের এই নতুন বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিত করে। ইউনূস সেন্টার থেকে প্রকাশিত একটি বিবৃতিতে ডক্টর ইউনূস বলেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। আমি সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে, সব ধরনের সহিংসতা এবং স্থাবর অস্থাবর সম্পদ বিনষ্ট থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছে এবং ছাত্র দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, আমাদের প্রিয় এই সুন্দর বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবীর বিনির্মাণে আমাদের তরুণেরা প্রস্তুত রয়েছেন। সূত্র পার্স টুডে। এদিকে চলছে গবেষণা, সেনাবাহিনীর জীবাত্রায় পালিয়ে যান শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়ে দেন, তারা প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে আর দমনপীড়ন চালাতে পারবে না। এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। বাংলাদেশ ছেড়ে পালানোর আগে রাতে সেনাপ্রধান তার জেনারেলদের নিয়ে একটি মিটিং করেছেন। সেখানে সিদ্ধান্ত হয়, কারফিউ বাস্তবায়ন করতে গিয়ে সাধারণ মানুষের উপর সেনার আর গুলি ছুড়বে না। ওই মিটিংয়ে বিষয়ে জানেন এমন দুজন সেনা কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সকে। এতে বলা হয়, এরপরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছুটে যান গণভবনে। তিনি শেখ হাসিনাকে এই বার্তা দেন যে তিনি লে লকডাউন আহ্বান করেছেন তা বাস্তবায়নে অক্ষমতা প্রকাশ করেছেন তার সেনারা। ভারতীয় একজন কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। এতে মেসেজ ক্লিয়ার হয়ে যায়, তা হলো হাসিনার পক্ষে সেনাবাহিনী আর কোনো সমর্থন নেই। এতে আরও বলা হয়েছে, সেনাবাহিনীর শীর্ষ পদের কর্মকর্তাদের অনলাইন মিটিং এবং তারপর শেখ হাসিনাকে যে বার্তা দেওয়া হয়েছে সে বিষয়ে এর আগে আর কোনো রিপোর্ট প্রকাশ হয়নি। শেখ হাসিনাকে পনেরো বছর যেভাবে শাসন করেছেন তা উঠে আসে। তিনি বিন্দুমাত্র ভিন্নমত পোষণ করেন এমন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। এসবের কারণে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আর আকস্মিকভাবে সোমবার তার ইতি ঘটে। তিনি পালিয়ে চলে যান ভারতে।
এদিকে শান রাজ্যের পূর্বাঞ্চল থেকে সেনা প্রত্যাহার জান্তার। চীন সীমান্ত নিকটবর্তী শান রাজ্যের কিছু অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করেছে মিয়ানমার। নাগরিকদের নিরাপত্তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জান্তা প্রধান। তার এই ঘোষণার একদিন আগে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী Myanmar National Democratic Alliance Army অঞ্চলটিকে সেনাবাহিনীকে হটিয়ে দেওয়ার দাবি করেছিল। সোমবার রাষ্ট্রীয় টেলিভিশন দেওয়া এক ভাষণে মিং অং হ্লাই বলেছেন, শান রাজ্যের বর্তমান পরিস্থিতি বিবেচনা সেনা সদস্যদের পূর্ববর্তী অবস্থান থেকে সরিয়ে দিচ্ছি। মানুষের নিরাপত্তার জন্য তাদের অবস্থান পরিবর্তনের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্র আরব নিউজের। এবার বাংলাদেশের হাই কমিশন থেকে কর্মীদের ফিরিয়ে নিয়েছে ভারত। বাংলাদেশে চলা চলমান রাজনৈতিক সংকটের মধ্যে জরুরি নয় এমন কর্মীদের ফিরিয়ে নিয়েছেন বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন এবং কনসুলেট থেকে নিজেদের অপ্রয়োজনীয় কর্মীকে ফিরিয়ে নিয়েছে ভারত। বেশ কয়েকটি সূত্র জানায়, ঢাকার ভারতীয় হাইকমিশন থেকে অপ্রয়োজনীয় স্টাফ এবং পরিবারদের সদস্যরা বাণিজ্যিক ফ্লাইটের মাধ্যমে স্বেচ্ছায় ফিরে এসেছেন। বুধবার ভারতের দুটি সরকারি সূত্র জানিয়েছে, কয়েক সপ্তাহের মধ্যে রাজনৈতিক অস্থিরতা অস্থিরতার পর প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করতে এবং পালিয়ে যেতে বাধ্য হওয়ার পর ভারত প্রতিবেশী বাংলাদেশ তার দূতাবাস এবং কনসুলেট থেকে সমস্ত অপ্রয়োজনীয় স্টাফ এবং তাদের পরিবারদের সরিয়ে নিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি আগ্রাসন কত তীব্র হতে পারে ইরানের হামলা? এদিকে তেহরানে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া, লেবাননের বৈরুতে হিজবুল্লাহ নেতা ফুয়াদ শুকর হত্যাকাণ্ডের জেরে মধ্যপ্রাচ্য কাঁপছে। হানিয়া হত্যার শোধ নিতে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান, যা মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধের সূত্রপাত ঘটতে পারে। মাসের পর মাসে গাজা হামলা চালিয়ে ইসরায়েল প্রায় চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে, যা ইরান লেবানন হিজবুল্লাহকে খেপিয়ে তুলেছে। আগামী দিনে বৃহৎ পরিসরের যুদ্ধে বেঁধে গেলে সবচেয়ে কঠোর হামলার শিকার হতে পারে লেবানন। বুধবার আল জাজিরার প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। এতে বলা হয়, হানিয়া শুকার হত্যাকাণ্ডের পর এক সপ্তাহ কেটে গেছে, কিন্তু এ পর্যন্ত ইসরায়েলে বড় কোনো হামলা হয়নি। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ চলছে কূটনৈতিক আনাগোনা, তার চলমান উত্তেজনা প্রশমন বৃহত্তর যুদ্ধ যেন না বাধে। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, তারা হত্যাকাণ্ডের জবাব দেবেন, কেবল আগ্রাসনকারী শাস্তি দেওয়ার মধ্যেই আঞ্চলিক স্থিতিশীলতা আসতে পারে। সূত্র পার্স টুডে।
এদিকে সৌদি আরবের তেল ট্যাঙ্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। তেল ট্যাঙ্কটি দক্ষিণ পশ্চিমাংশ জিছান প্রদেশে অবস্থিত। এমন আরবি ভাষায় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আল মাছিয়া জানিয়েছে, গতকাল শেষ বেলায় সৌদি আরবের জায়ান্ট কোম্পানি আরামকোর তেল ট্যাঙ্কে হামলা করেছে। সৌদি সেনাদের বর্বর আগ্রাসনের জবাবে আনসারুল্লাহ এই হামলা চালিয়েছে বলে জানান। এদিকে বিভিন্ন সূত্র ধরে জানা গেছে যে সৌদি আরবের উপর বিভিন্ন পশ্চিমা আগ্রাসনের এ গোপনীয় হামলা, এতে বিভিন্ন দেশের মুসলিম জাগ্রত হয়েছে এবং একত্রিত হয়ে ইসরায়েলের উপর ক্ষিপ্র হয়েছেন। হামাস থেকে একত্রিতভাবে হামলা চালাবে ইসরায়েলে, সূত্র আরব নিউজের।